বন্ধুরা, তোমরা কেমন আছো? I hope সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। RUPRIYOR SONGSAR আরও একটা নতুন ব্লগে তোমাদের অনেক অনেক welcome, অনেক অনেক ভালোবাসা। আর আমি রূপা, আর RUPRIYOR SONGSAR-এ আর একটা ব্লগ নিয়ে আজ যে ব্লগটা স্টার্ট করছি, তো দেখতে থাকো, ভালো লাগবে। তো এই যে পর্দা টর্দাগুলো সব খুলে দিলাম, জানলাটাও খুলে দিলাম।
হাই, গুড মর্নিং ফ্রেন্ড, তোমরা কেমন আছো? আই সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। RUPRIYOR SONGSAR আরও একটা নতুন ব্লগে তোমাদের অনেক অনেক welcome, অনেক অনেক ভালোবাসা। আমি রূপা, আর আমার ছোট্ট একটা পরিবারে তোমাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা, আর ছোটোদেরকে ভালোবাসা, আর বড়োদেরকে অনেক অনেক আর কি শ্রদ্ধা জানিয়ে আমাদের আমার ব্লগটা স্টার্ট করলাম। তো দেখতে থাকো, ভালো লাগবে। আর মরশুমটা চলছে যেহেতু বর্ষাকাল, সারা রাতই বৃষ্টি হচ্ছে। আর কি বলবো, মানে বৃষ্টি না হলেও ভালো লাগে না, বৃষ্টি হচ্ছে বলে মানে অসহ্য। মানুষ যে কিসে সুখী সেটাই মানুষ এখন ভুলে গেছে। মানুষ এখন প্রয়োজনেই ব্যবহার করে।
মানুষ যে কিসে ভালো থাকে সেটাই এখন মানুষ ভুলে গেছে। আর এদের জানলাগুলো সব খুলে দিচ্ছে আর মশারি টাঙিয়ে শুচ্ছে, যেহেতু কী বলতো ভালো ঠান্ডা, আর আমার ঘরটা একটু ঠান্ডাই থাকে, তো বৃষ্টি পড়ছে যেহেতু ওয়েদারটা ভালো, বেশ সুন্দর ওয়েদার, বেশ আমেজ আছে একটা। তো মশারি টাঙিয়ে ছিল, মশারিগুলো খুলে এবার গুছিয়ে নেবো। আর সোনাই এদিকে পর্দাগুলো মানে মশারিটা খুলে রেখে দিলাম। আর পর্দাগুলো যতই আমি ঠিকঠাক করে দিই, আর সোনাই আমার সবই মানে এলোমেলো একটা করে দেয়। আর বাড়িতে বাচ্চা থাকলে জানোই সব কিছু কোনো কিছু গুছিয়ে রাখা সম্ভব হয় না। এইমাত্র গুছাবো আর এইমাত্রই দেখবো আবার এলোমেলো করে দিয়েছে। আর একা হাতে এইভাবে ভিডিও করতে গেলে খুব সমস্যা। তো দিয়েছি আর ওকে হাতে ব্রাশ ধরিয়ে দিয়েছি, দেখো কেমন করছে। আর হালকা হালকা বৃষ্টি হয়েছে, তো দেখো ব্রাশ ধরিয়ে দিয়েছি, বদমাইশি করছে, বায়না করছে, এটা ওটা। ছেলেগুলোর তো বায়নার কোনো শেষ নেই। সকালবেলাটা একটু মানে অন্যরকমভাবে তুলতে হয়, নাহলে বায়না করেই যাই। এটা নতুন নিয়েছি, কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানিও। একটু ভাঙা ঘরকে রাজপ্রাসাদ বানাতে কার না ভালো লাগে না। প্রতিটা মেয়ের শখ থাকে যে একটা সংসারকে সুন্দরভাবে নিজের হাতে সুন্দরভাবে গুছিয়ে গাছিয়ে রাখা, মানে অন্যরকমই একটা ইয়ে, ভাঙা ঘরকেও দেখবা সুন্দর করা যায়। আর বাইরে না এখন আমি ভয়েস ওভার করছি, আর মানে কি বলবো, বাইরে প্রচণ্ড পরিমাণে কুকুর ডাকছে, মানে এটা ওটা হয়তো দেখেছে হয়তো, এর জন্য। তো প্লিজ তোমরা মানে কেউ কিছু মাইন্ড করো না, মানিয়ে নিও আমাকে। আর আর সত্যি কথা বলতে জানো তো, স্বামীর পয়সা কম থাকলে আমাদের মানে সাধারণ গৃহবধূদের একটু অন্যরকমভাবেই চলতে হয়।
অনেক কিছু শখ বিসর্জন দিয়েই আমাদেরকে জীবনে এগিয়ে যেতে হয়। যেহেতু স্বামীর ইনকামটা কম, সেইভাবেই চলতে হয়। শখ থাকলেও শখটাকে মনের কোনো মানে গুপ্ত জায়গায় সেটাকে লুপ্তভাবেই রাখা হয়। তো যেইটুকু সাধ্যের মধ্যে সেইটুকুই ঠিকঠাকভাবে চলার চেষ্টা করি, এইভাবেই চলবো। দুজনের মধ্যে অশান্তি করার থেকে দুজনকে সমান ব্যালেন্সে চলা চলাটাই ভালো আমার মনে হয়। তো তোমাদের কার কী মনে হয় অবশ্যই কমেন্ট করে জানিও। আর এইভাবে চলতে চলতেই দেখবে সুখের মুখ একদিন হয়তো দেখতে পারবো। আর তারপরে ফুলগুলো গুছিয়ে টুছিয়ে নিয়ে ফুলদানিগুলো, তো তারপর বিছানাটা একটু গুছিয়ে নিচ্ছে। আর আমার ঘরে দেখো কত সফট টয় আছে, এগুলো সব সোনাইয়ের। তো আমি ওকে, আমার না খুব শখ এগুলোর, তো আমি ওকে খেলতে দিই না, মানে নষ্ট করতে গেলে কেমন যেন আমার একটা মায়া মায়া লাগে, তো ওকে এর জন্য আমি ওগুলো নষ্ট করতে দিই না। তো মাঝে মধ্যে বায়না করে, আবার মাঝে মধ্যে দিই, আবার ঠিকঠাক করে রেখে দিই। আর প্রতিদিনই মানে বিছানাটা টেনে টেনে পাততে হয়, আর যতবারই মানে তুমি মানে দিনের মধ্যে মনে হয় আমার চোদ্দোবার মনে হয় এই কাজই করতে হয়। আর আমার ওই বিছানা গাদা মানে গুটিয়ে রাখা আমার একদম পছন্দ হয় না। তো এর জন্য তোমার দাদাভাই বকে, ওই যে সোনাইকে খ্যাঁক করি যে বিছানা গুছিয়ে রাখিস না, এলোমেলো করে রেখে দিস, আলনাতে এরকম করে রেখে দেয়, মানে খুব একটা লাগে। তো বলে যে বাচ্চা বাড়িতে থাকলে এরকমই হবে, তো তবু দেখবে কেমন একটা লাগে। আর স্বামীর দিকে তাকিয়ে পারে দেখবে আমরা সব কিছুই কিন্তু স্বামী সন্তানটাই মেন। তো যাদের জন্য ধরো সব কিছু কষ্ট, তাদেরকে কষ্ট দিয়ে তো কোনো কিছুই করা যায় না। আর আস্তে আস্তে শখ মিলবে। আর জানো তো বন্ধুরা, আমার এই ভিডিওগুলো একটু ভিউজ হচ্ছে না, তোমরা প্লিজ আমাকে একটু পাশে থেকো, আমাকে সাপোর্ট করো। আর কি বলবো, মানে অনেকটা কষ্টেই তোমাদেরকে বলি যে আমাকে একটুখানি মানে সাপোর্ট করো আমায়। আর এতদিন যারা আমাকে সাপোর্ট করে এসেছো, যারা আমার পরিবারের একজন হয়ে আছো, তাদেরকেও খুব খুব ভালোবাসা। আর যারা মানে এখন আমার এই ভিডিওটা যারা যাদের কাছে যাবে, যারা দেখছো, তাদেরকে কাছে একটাই অনুরোধ যে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, আর স্কিপ করো না, দেখতে থেকো। আমাদের মধ্যে ছোটো ইউজারদের কি কোনো লো মানে লক্ষ্যই থাকতে পারে না, আমরা কি দাঁড়াতেই পারবো না? মানে শুরুতেই যদি আমরা পড়ে যাই তাহলে আমরা কী করে উঠে দাঁড়াবো বলো? প্লিজ একটু হেল্প করো আমাদেরকে। ব্যাস হয়ে গেল। আর এই যে বালিশ টালিশগুলো দিয়ে এবার গুছিয়ে নেব। তো একটু পরেই এসে দেখবে যে কেমন টাইপের হয়ে আছে, এরকমই হয়। যাদের যাদের বাড়িতে বাচ্চা আছে তারা অবশ্যই জানো এই জিনিসগুলো কী হতে পারে। আর এই কোলবালিশটা নিয়ে আমি শুই, কোলবালিশ ছাড়া আমার শোয়াই হয় না। আগাগোড়ায় মানে বিয়ের আগে থেকেই অভ্যাস, তো এখনও হয়েই আছে জিনিসটা।
বৃষ্টি হচ্ছে কিন্তু গরমটা কিন্তু এক ফোঁটাও কমেনি, সে ভ্যাবসা টাইপের গরমটা হয়েই আছে। এই যে গোছানো হয়ে গেছে। এবার আলনাটার অবস্থাটা দেখো, আলনাটা যতই মানে গুছাই না কেন এরকমই হয়ে থাকে, আবার নতুন করে মানে প্রত্যেক দিনই গুছাতে হয়। আর যেহেতু মানে বৃষ্টি বৃষ্টি হচ্ছে তো জামা কাপড়গুলো সেইভাবে ইয়ে করা হচ্ছে না, একটু অসুবিধাই হচ্ছে। তো এই গুছিয়ে নেব। আর এদিকে সোনাই বিরাজ করছে উঠোনে, ওকে বা ডেকেই যাচ্ছি, বলছি সোনাই সরাই মানে চলে আয় যে তোকে খাওয়াবো, ওরও দেরি হয়ে যাচ্ছে আর স্কুলে যেতে পারছি না বন্ধুরা। আমার শরীরটা খুবই খারাপ, মানে অ্যালার্জির সমস্যা তো খুবই অসুবিধা হচ্ছে। আর আবার বৃষ্টি হচ্ছে এবার, আর স্কুলটার সামনে একটু দাঁড়াবার জায়গা নেই তো খুব অসুবিধা হয়ে যায়। আর একটুখানি যদি বৃষ্টি আমার মাথায় পড়ে তাহলেই হয়ে গেল। ওদিকে কিন্তু বন্ধুরা আমার রান্না হচ্ছে, আর এদিকে আমি মানে গোছাতেও এসে রান্নাটা বসিয়ে দিই। তো দেখো চারিদিকে ছোটাছুটি করতে হয়। আর ভাবি মাঝে মধ্যে যে মেয়েটা কোনোদিনও মানে এক গ্লাস জল গড়িয়ে খেত না, আজকে দেখো তার উপর সব কিছু দায়িত্ব। শুধু সংসারের দায়িত্ব বলে না, বাইরের অনেক কিছু দায়িত্ব আছে, অনেক কিছু টেনশান আছে, একটা বাচ্চা মানুষ করার ব্যাপার আছে, সব সব রকমেরই আছে। করতে বসিয়ে দিয়েছি আর ও পারছে না, ওকে একটুখানি মেরেছি, দেখো কেমন কাঁদছে। মানে বাচ্চাদের মানে কাঁদলেও দেখবে খুবই খারাপ লাগে, কিন্তু কী বলো তো এক এক সময় এমন হয়ে যায় না মানে মাথা ঠিক থাকে না, তখন মনে হয় মারতে ইচ্ছা করে, কিন্তু মারাটা তো উচিত নয়, তবুও কেমন একটা লাগে, পরে আবার খুব কষ্ট হয় মেরে পারে। এদিকে দেখো সোনাই দেখো মুখ ধুতে যেতে বলেছে আর মুখ ধুতে গিয়েছে। আর এই দেখো কেমন ওয়েদারটা হয়ে আছে, ওয়েদারটা কিন্তু ভালো লাগছে, কিন্তু ভ্যাবসা গরমই হয়ে আছে, ভালো লাগছে না একদম বাজে। আর এদিকে আলমারিটা অনেকদিন গোছানো হয়নি, একটু গুছিয়ে নিচ্ছি, মানে কি বলবো অনেকদিন হাত দেওয়া হয়নি, আর পরা হয় আর মানে পুটলা বেঁধে আর কি এরকমভাবে ঠেলে দেওয়া হয়, তো এরকম একটা মনে হয়। তো দেখো আলমারিটা কেমন হয়েছে গোছানো, জানি ভালো হয়নি, তবু যেমন পেরেছি তেমনই হয়েছে। আর তোমার দাদাভাইকে বকছি যে কিছুই পারো না তুমি, ভুং ভাং করে মানে ভিডিও করো, একটা ক্যামেরা ধরতে গেলেও মানে এরকম করে, কীরকম টাইপের কী জানি কেমন একটা ব্যাপার লাগে। তো হয়ে গেছে মোটামুটি কাজ, ওইদিকে রান্নাটাও প্রায় শেষের দিকে। আর এবার সোনাইকে দু মানে ও যে সেটিগুলোটা খায় সেটা খাইয়ে দেবো, তাহলে মোটামুটি কাজটা আমার কমপ্লিট হয়ে যাবে। আর সত্যি কথা বলতে কী বলো তো, সংসারে কাজকর্ম করতে করতে না আর মানুষের কথা শুনতে শুনতে আমি মানে এত মানে একটা বাজে জায়গায় চলে যাচ্ছি, আমার আর ভালো লাগছে না। আর ভিডিওগুলো ঠিকঠাক টাইম মতো দিই না, সংসারে মানে অশান্তি থাকলে তোমরা জানোই যে মানে ঠিক মতন কিন্তু ভিডিও আমরা দিতে পারি না। তো একটু মানিয়ে নিয়ে অবশ্যই আমার পাশে থেকো।
তোমার আমাদের ভিডিও মানে আমার ভিডিওটা তোমাদের কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাও। তো tata, good night. Next video আবার কালকে হবে, দেখা যাবে। টাটা।